স্বামীরা একটা কদ বেল নিয়ে বসে আছে, বলছে আম্মু এই বেলটা হলো আমি ভর্তা করে খাবো। দুইটা বেল আনছিল না, তো কালকে একটা হলো ভর্তা করে খাইছে আর একটা এখন খাবে।
কি আছে
পাকা আছে এটা, কালকে ওটা তো পাকা ছিল।
কি আছে
কিভাবে দেখে পাকা নাকি
তো যাও, গন্ধ শোক,
বুঝি না, ভাঙে।
ওরে আল্লাহ,
হ্যাঁ
গন্ধ বের হয় তো।
কিভাবে ভাঙবো
ওই মাঝখান দিয়ে কিছু দিয়ে বাড়ি দাও, আর না নানির কাছে নিয়ে যাও, নানি ভেঙে দিবি না। এ কই কি দি মাখাবে?
দেখি।
দিয়ে আনো তো দেখি কেন লাগাইছ তো আঙুলে। এবার হয়েছে।
আম্মু এটা অনেক পাকিয়েছে দেখো কালকেরটার থেকে। এ দেখো কালো হয়ে গেছে, এইটাই পাকছে
হ্যাঁ এইটাই ভালো, নাকি নষ্ট হয়ে গেছে?
না, এটাই মনে হয় পাকছে।
আমি এর আগে এরকম কালো পাকাতাই খাইছিলাম,
মা মতে আছে, আমি মতে আছে,
আমিও তো
আর কালকে যেরকম সাদা
এটাই পাকছে আম্মু।
ঠিক করে যাও, মতে যা ঠিক করে যাও।
সাদা ছিল।
আর হাগো, আর হাগো,
হুম,
এটা এখন
এত আমি মতে আছে আম্মু।
মাখাও গা। এই যে খুব সুন্দর করে বেলটা বের করলো এই খোসার ভিতর থেকে। আসলে বেল হচ্ছে এরকম পাকলেই বেশি ভালো লাগে, এরকম যখন বেল পাকে না মধ্যে কিন্তু এরকম কালো হয়ে যায়, মনে হয় যে পচে গেছে, কিন্তু এইটাই ভালো পাকা।
ও কি আছে তোমার? আব্বু আসবি না এখন।
আর এই যে কালকে মাখাইছিল এরকম সাদা সাদা পাকা, তার মানে একটু মনে হয় পাকা কম ছিল, কিন্তু ওটাও ভালো লাগছিল।
সে তোমার দিয়ে দেবো আমি। এজন্য তোমার,
আমি তো খাইনি, ওরা খাইছে। তো এখন হচ্ছে এটা মাখাবে পেঁয়াজ কি মরিচ সরিষার তেল আর কি যেন দিবা, ম্যাগি মশলা, এটা দিয়ে মাখাবে।
এজন্য তোমার, এজন্য তোমার।
তো ঠিক আছে, মাখায় নিয়ে আসো।
আমার গলায় যে চেন আছে, হ্যাঁ, সে চেন না তোমার, বুঝেছ?
আর এটাও ফেলে দাও। নানি কি ভাত চুলায় দিয়েছে?
আম্মু কোলে নিবি না।
এখানে হলো একটা বিছানার চাদর আছে, পুরাতন চাদর। এই চাদরটা বিছানায় পারবো, যেহেতু এখন সব কিছু ধরেন পুরাতনটাই ব্যবহার করা হচ্ছে। আমি এটা আগের থেকে ব্যবহার করতাম, তো এখন আরও বেশি বেশি করা হচ্ছে। এই ওই ঘরে বিছানাটা পারা লাগবে না। এলাও এলাও, ওই ওই ঘরে নিয়ে যাও, লাও লাও লাও, যাও, আম্মুক সাহায্য করো কাজে, যাও লাও।
মাথায় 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 দি মাথায় দি
ধরো, মাথায় এত বড় জিনিস পারবি না, লে যাও।
দাঁড়া
ওরে বাজে যা না যায়।
আম্মু সরিষার তেল
হুম, জানি কোথায় দেখো।
এই যে এই বিছানায় তো কেউ ঘুমায় না, ওই হাসি একার সময় দুপুরে ঘুমায়। তো এই এটি একেবারেই বেশি পুরাতন চাদর হয়ে গেছে, এটি এখানে পারি, যেহেতু শোয়া হয় না, ধুলা ময়লা পড়ে। আম্মা কি উঠি বসে আছে, আসো হাসিবুল নামি আসো আসো। সব কথা শুনে আবার বোঝেও। আইসাও ওরে বাবা আইসাও, আসা নেই পড়ে গেল। এত পরে দিনের ভিতরে একটু আগেও পড়ে গেছে, কারেন্ট ছিল না, টাইলসের উপরে পানি পড়েছিল, স্লিপ করেছে। হু হু দেখি দেখি কি সাহস দেখছিস, দেখ তোর ব্যাটার কি সাহস। আমুর কলে ওটা আম্মু চলে গেল, তাড়াতাড়ি আসো।
আমরা চলে যাই, আমরা চলে যাই, আসো একা চলে আসবে না।
হ্যাঁ এ তেলের বোতল খুঁজে দেনি পা। আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো। আমিও চলে গেলাম, থাকে সাইকেল পড়ে গেল, এ সাইকেল পড়ে গেল, হু হু নাম নাম নাম, এটা চলে গেলাম, চলে গেলাম। এর বাতাস বেটা কাকি নামালি আয়, ওই যে দৌড়াদৌড়ি করতেছে। আর আমরা চলে গেলাম, থাক।
দরজা আটকা দাও, দরজা আটকা দাও, চলে আসবে না। টাটা, দরজা আটকা দাও।
ওই দরজা আটকা দিচ্ছে, হাত ছেঁচে যাবে।
ভাও আছে ভাও
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আপু কি খাই দেখ, বানাইছিস? কে ধুনির গুঁড়াও দেওয়া লাগে?
দিত।
হাট, তেল দাও
ভাও যা, ভাও ধরো, পুরি ভাও গেলা, তাড়াতাড়ি আয়, আগুন জ্বলছে, তাড়াতাড়ি আয়।
হবে না ওইটুকু, আর বেশি হলে গন্ধ লাগবে না।
হ্যাঁ
একটু চিনি দিতে হয়, চিনি দিলেই স্বাদ লাগে।
দেখে আসি।
হিসু খেলা, হিসু খেলা। হাত দিয়ে
এই দেখো কদবেল মাখাই
হুম, টাকা আছে বাবু।
তাই ম্যাগি মশলা নিয়ে আসো।
ও এত লবণ কে রে?
লিলি আমাকে
আরে ম্যাগি মশলা দিবে না, এত লবণ কে খাতেই পারবে না একদম। দেখো
এই যে আমার বাবু দেখাও আম্মু,
না বাবু দেখাবো না। সব থেকে একটা বড় কাজ আমার এখানে করার আছে,
তোমার একটা খালাতো ভাই আছে, তোমার খানি মারে, তুমি বড় হইলে পরে ও পুলিশে দিবে,
সে কাজটা আছে। দেখেন কত দুধের বোতল, আমি দুধ খাই না যে, প্রায় বাইশ দিন দুধ খাওয়া নাই।
মারে না।
তো তার মধ্যে হাসিবুল খাই, আর এক একদিন মাঝে মধ্যে খাই না, সে দিন কোটটা এই ডিপে রেখে দেওয়া হয়। কতগুলো, দুই চার ছয় আট দশ, দুই চার ছয় আট দশটা।
দশটা বোতল এখানে আছে। এগুলা হচ্ছে পানির মধ্যে ভিজা রাখতে হবে। যে বাড়ির থেকে আমরা দুধ রোজানি করছি ওই বাড়ির সব ওই বাড়িওয়ালার বোতল প্রতিদিন দিয়ে যায় আর একটা করে রাখে। বাড়িওয়ালা যে কখন আসি এই বোতল চাবে তার ঠিক নাই, তো এই জন্য হলো বের করে রাখবো পানিতে।
এতগুলো দুধ বের করবো?
না, যেখানে দুইটা বোতল আছে, এই দুইটা বোতলে দেড় কেজি দুধ আর দুধ আসবে, বুঝছো?
এ বাবা, পড়িস নি, পড়িস নি।
দুই একটা থাক,
কোনে কোনে উঠেছে?
নিচে একটা পড়ে গেছে দিলি। কয় কেজি হলো দেখো তো, চারটায় এক কেজি হয়, এই যে দেড় কেজি ভরা ভরা না তো দেখছি। কেন পা আজটা বেটার দুধ জাল যাচ্ছে, গরুর দুধ।
কত বোতলে আম্মু?
হুম বাবু একটা যেন কোনে পড়ে গেল, একটা দেখো কোনে পড়ে গেছে।
সব কটা মজো, সব কটা মজো। বুঝলি?
এই তো এগুলো পানির মধ্যে দিয়ে রাখতে হবে,
এডি এডি খালি অন্য, তারা সব মজো।
এখন পানির মধ্যে দিয়ে রাখো। হুম,
কত এ আম্মু?
ভালোই তো গন্ধ বাড়াইছে। দেখে আজকেরটা কিরকম হয়েছে
ভালোই।
দেখি, আমি একটু খাই দেখি, একটু খাই দেখি তো কিরকম ভর্তা বানালো।
খাবে? খাবে?
হুম, সেই স্বাদ লাগছে।
কেমন হয়েছে আম্মু?
ওরা ভাত দিয়েও খাওয়া যায়।
হ্যাঁ, আছে বলে না, ভাত দিয়ে ভালো লাগে।
এই খাই দেখ নিপা, এবার কি পাচ্ছে?
আয়
মিসালের প্যান,
ওকে তাই কিনে দিয়েছে গরমে।
মিসালের প্যান পাচ্ছাও? ও
মিল নাকি তা আমার সালকে পড়বে না, আমি সব পড়ব।
তা তো অবশ্যই। তাহলে একটা ফ্রক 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 জামা দেবো।
আর শালা খর, আর শালা খরচ আছে আছে হাত দিয়ে, হাত দিয়ে
জান
হ্যাঁ
খাও।
এটি অন্য কিছু
কেমন
তা শেষ
খা আছি বল,
মেরে ফেল কিনে দে।
খাবুলা
খাই না কাকার না,
আমি খাবো। আরে
খাই কয়া তাই কেমন হয়েছে?
বিসি ফেলার জিনিস কো, বিসি কি ফেলতে হয়?
বেশি খাইছে, একবার খেলে বারবার খেতে মন না।
আম্মু বিসি তো ফেলতে হয় না। মজা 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 মজা।
কেউ ফেলে কেউ খায়। খাও খাও, খাবি না ভয় কষ্ট দেখি। ভালো লাগছে না?
এভাবে খাবে না?
কালকে থেকে স্বামীরা বায়না করছে তেলে ভাজা পিঠা খাবে। তো যেহেতু মা সময় পায় না বানানোর, কিভাবে বানায় দিবে, তা আজকে দুপুরে রান্না বাড়া শেষ করে ওই চুলার উপরেই কয়টা তেলে ভাজা পিঠা বানায় দিচ্ছে। তো মাটির চুলায় তো ভালো হয়, পিঠাটা বানাইতে ভালো হয়। তো এখন সব কিছু মা রেডি করছে। মা এখানে বসে বসে রান্না করলো। রান্নার শেষে কি করছে দেখে আসি। কি হচ্ছে এখন?
এই যে খেলা করতেছি।
পিঠা এত ছোট ছোট করি করছে, বড় কাজে তাড়াতাড়ি হবে না।
হ্যাঁ, প্রথম দিলাম তো ওই জন্য।
পানি ভেসে গেল।
তুই পানি ঢালিছিস কেন?
আমি
এই যে তেলে ভাজা পিঠা, আমাদের এদিককার মানুষ পাকান পিঠা বলে। তো অনেকেই কি অনেক দেশে অনেক রকমের নাম বলতে পারে, আমাদের দেশে পাকান পিঠা, তেলে ভাজা পিঠা এগুলাই বলে, তাই বলে না?
পাকান পিঠাই অন্য অন্য দেশেও পাকান পিঠাই কয়।
আমরা পিঠে খেয়ে আসি।
আর তোমরা কি করছো?
আমরা পিকনিক করছি,
পিকনিকে তো চুলায় জ্বলতেছ না বলে?
একটা পিঠে খাবো,
হ্যাঁ,
হুম,
পিঠা খাবো একটা।
খাবি এদিক এদিকে আসো, আগে ছড়ি গেলে ভাই।
হোক, কেবল গাছ যে দুইটা তুলেছে, খুব গরম, একটু হোক তারপরে খাও।
গরমটা স্বাদ না।
মুখ পুরা গরম তো, একটু ঠান্ডা হোক। গরম তাই খাবে, কিন্তু একটু ঠান্ডা হোক।
মানে এখানে আসা নিষেধ।
হয়তো তোমার জন্যই তো আমি এখানে আসলাম, তো তুমি কি করছো দেখি আসি। আচ্ছা তাহলে ভাজো পিঠা, বাবু শুয়ে আছে একা।
আটাটা একটু ই হবে তো, চালের আটাটা ভস ভসা,
চালের আটা গমের আটা দিয়ে তো মিশাইছো, মিষ্টি যেন হয়, আবার প্যাংসি প্যাংসি হলে তো ভালো লাগবে না।
ওই জন্য অল্প করি।
আর তাহিদরা পিকনিক করতেছে, দেখো তোমার খালা কি দিয়ে পিকনিক করছে,
খালা খিচুড়ি রাঁধতেছে।
একটু দেখানো তো। তাওহিদ আর তানভীর দুই ভাই বায়না ধরছে পিকনিক করবে তারা দুইজনা। তো তারা দুইজনা কি পিকনিক করতে পারে, চুলা জ্বালাইতে পারে? তো ছোট্ট একটা চুলা কালকে নিপা বানাই দিয়েছে তাহিদকে, মানে চুলাটা শুকায়ও নাই, রেডিও হয় না, এখন পিকনিক করবে। তাই নিপা খিচুড়ি ভাত রান্না করে দিচ্ছে দুই ভাইকে, ওরা দুই ভাই খাবে। এই যে তাবিয়া আর হচ্ছে কি যেন ওর নাম মনেই নাই, ওই যে ওর নাম যেন কি, আয়রা।
আইরা
তাবিয়ারও মনে হচ্ছে না গো। তাবিয়া আর আয়রা দেখতে আসছে বাবুকে।
যে ভাই, আরে আল্লাহ,
কার মতো হয়েছে তোমার আপি?
বাবা
হ্যাঁ,
বাবা
বাবার মতো হয়েছে, তোমার সুমন কাকুর মতো হয়েছে। হ্যাঁ, তোমার তুমি বলো তো কার মতো হয়েছে আয়রা বুড়ি? কার মতো হয়েছে তোমার বাবু? ওই যে আপি শিখা দিচ্ছে, কার মতো হয়েছে? দুইজনে দুইজনে শিখা যাচ্ছে কার মতো হয়েছে। এই দেখো তাবিয়াক দেখা যাচ্ছে, দেখেছো? আয়রাক দেখা যাচ্ছে, এই দেখো, এই দেখো আয়রা বুড়ি তাবিয়াক দেখা যাচ্ছে,
এই ওঠে এসে রে। না তুই
প্যান কোন গেল?
দেখেছো? ওম্মা, আর ভিডিও করা যাবে না, বাবু কান্না করছে, বাবু কান্না করছে।